ভূমিকা। পদ্যে আল্লাহর বানী পবিত্র কোরআন। আল্লাহ নির্বাচিত নূরের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে আরব দেশের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। তিনি হযরত ইব্রাহিমের বংশের এবং মক্কায় কুরাইশ বংশে পিতা আবদুল্লাহ ও মাতা আমিনার গর্ভ হইতে ভূমিষ্ঠ হন। তাহার জন্মের পূর্বে তাহার পিতা মারা যান। তাহার চাচা আবু তালেব তাহাকে লালন পালন করেন। বিবি হালিমা তাহার দুধমা ছিলেন। বাল্যকাল হইতেই তিনি সরল, চিন্তাশীল, বুদ্ধিমান, সৎ স্বভাব, বীর বালক ও অতিশয় সত্যবাদী ছিলেন। যৌবনে তিনি একজন সাহসী, সহমর্মী, সৎ ব্যবসায়ী, সদা সত্যবাদী ছিলেন বলিয়া লোকে তাহাকে আলামিন অর্থাৎ বিশ্বাসী প্রবর বলিয়া ডাকিত। যদিও তিনি লেখাপড়া জানিতেন না, তথাপি ব্যবসা পরিচালনায় সুনিপুণ দক্ষ ছিলেন। যৌবন বয়সে তিনি খাদিজা নামে এক সম্ভ্রান্ত ধনবতী মহিলার ব্যবসা পরিচালনায় খাইবার গিরিধার হইতে সিরিয়া পর্যন্ত বিভিন্ন দেশে ভ্রমণ করিয়া বিশেষ জ্ঞান লাভ করিয়াছিলেন। 25 বৎসরের বয়সে তিনি 40 বৎসরীয় বিধবা নারী খাদিজাকে বিবাহ করেন। সেই সময় হইতে তিনি প্রতি বছর রমজান মাসে মক্কার প্রায় 1.5 মাইল দূরে হেরা পর্বত গুহায় ধ্যানমগ্ন রাত্রি যাপন করিতেন। তাহার 40 বৎসর বয়সে একদিন রমজান মাসের ভোর রাত্রে হেরা পর্বত গুহায় তিনি ওহী বা আকাশবাণী শ্রবণ করিলেন। তখন তিনি আকাশের দিকে তাকাইয়া মহাশূন্যে এক আলোর বা নূরের মানুষ দেখিতে পাইলেন। সেই নূরের লোকটি তাহাকে বললেন, একরা অর্থাৎ পাঠ করো তাহার নামে সহিত যিনি তোমাকে সৃষ্টি করিয়াছেন। সেই দিন হইতে তাহার নিকট ঐশী বাণী আসিতে লাগিল। ইহাকে আরবিতে ওহী বলে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহর বাণী ক্রমে ক্রমে প্রায় 23 বৎসর মৃত্যু পর্যন্ত অবতীর্ণ হইয়াছিল। ওই সকল ওহী বা অনুপ্রেরণাই কোরআন বা পাঠ্য নামে অভিহিত হয়। এই পবিত্র কোরআন কখনো আল্লাহ স্বয়ং বচনে, কখনো স্বর্গীয় দূত জিবরাইলকে প্রেরণে, আর কখনো নবীর হৃদয় প্রেরণাচেতনে অবতীর্ণ হয়। এই জন্য পবিত্র কোরআন কোনো কোনো বাক্যে হঠাৎ কর্তার পরিবর্তন দেখা যায়, অর্থাৎ কখনো কখনো আমরা, আবার কখনো তিনি বা সে প্রভৃতি কর্তার পরিবর্তন দেখা যায়। কিন্তু এ পর্যন্ত বাংলা ভাষা অনূদিত প্রত্যেক কোরআনে বাক্যটিকে কে বা কাহারা বলিতেছে তাহা সিদ্ধান্ত না করিয়া আরবি নাহানু শব্দকে ভুল অর্থে আমি লিখিয়া কোরআনের ভুল করিয়াছে, কোরআনের অনুবাদে ভুল করিয়াছে। অতএব পাঠককে সাবধান করা উচিত যে ওই ভুল ছাড়াও হাদিসি পুরানা ব্যাখ্যায় ওই অনুবাদগুলিতে জাতীয় অবনতি অনিবার্য। নবীজির লেখক জায়েদ বিন তাবিদ ক্রমাগত কোরআনকে প্রস্তর ফলকে বা চামড়ায় কাগজে লিখিয়া রাখিতেন। তাছাড়া ইহা নবীর কণ্ঠস্থ এবং প্রায় সকল শিষ্যগণের মুখস্থ ছিল। অতএব বিভিন্ন যুদ্ধে যখন মুখস্থকারী হাফেজদের সংখ্যা হ্রাস পাইতে লাগিল, তখন তৃতীয় খলিফা ওসমান গনি মুখস্থ কোরআন লিপিবদ্ধ করিতে আদেশ দিলেন। নবী ও তাহার লেখক ওই লিপিগুলো সংগ্রহ করিয়া গ্রন্থাকারে উহা খলিফা ওসমানকে প্রদান করিলেন। উহাই আমাদের শান্তিকামীদের জীবনযাপনের আইন কানুনের পবিত্র গ্রন্থ কোরআন নামে অভিহিত। কিন্তু ওই আরবি কোরআন পড়িয়া জনসাধারণ কিছু না বুঝায় আজ সমাজ দিন দিন অধপতনে যাইতেছে। বর্তমান বিশ্বের সকল মুসলমান মাতৃভাষায় বুঝিয়া কোরআন পড়া উচিত। বিশ্বের সকলেই মাতৃভাষায় সহজ উপায় বুঝিয়া নামাজ পড়া কর্তব্য। সকল জ্ঞানের মূল জড় আল্লাহর বাণী বুঝে পড়ো, স্বর্গে যদি যেতে চাও আল্লাহর বাণী বুঝে নাও। বিজ্ঞানী নুরানি অবদান পদ্য হলো বাংলা কোরআন বুঝে পড়ো জনগণ, মানুষ মাওলানা বলে না কোরআন। অবুঝা আরবি পড়া সে হয় শয়তানের ঘোড়া। নামাজ কালাম বাংলায় পড়ো, তাতে শয়তান খাবে তারা। অবুঝা আরবি কোরআনে কোনো ফয়দা নাই, মাতৃভাষায় বুঝে পড়লে 70 গুণ সওয়াব পাই। ইতি প্রণয় আল্লাহর বিজ্ঞানী নুরানি Mojadded, principal ATM Khandaker sir. ধন্যবাদ।